নমস্কার, কেমন আছো সবাই? সুদীপার ঘরোয়া গল্পতে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল আমি গেটটা খুলে নিচ্ছি আর পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। মা যখন এইভাবেই দরজা খুলতো আর অনেক কিছু ভাবনা চিন্তা করতো, মায়েরই তো রক্ত, রক্ত তো পেলে যেটা হয়। মা অনেক কিছু ভাবতো, কী কী ভাবতো সেটা তো আর জানা নেই, কিন্তু মায়ের মতোই আজকে অনেকগুলো কাজ করব ভাবনা চিন্তা করে রেখেছি। মা যেভাবে রান্না করতো, মা যেভাবে কাজ করতো, সেই রকমই কিছু। তো যাই হোক, আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি আর ঝাড় দিতে দিতে আমি কিন্তু মাথার মধ্যে প্ল্যানিং করে নিচ্ছি যে কী কী করতে হবে সকাল সকাল উঠেই। তো আমি এখন 6:30টায় উঠে পড়েছি আর আজকে যেহেতু রবিবার, আজকে রবিবার মানে ছুটির দিন। ছুটির দিন কিন্তু হাজবেন্ডদের, আমাদের ওয়াইফদের নয়। আমরা তো হাউস ওয়াইফ, আমাদের কাজটা কিন্তু বেশিই থাকে, কি তাই না? তোমরা কমেন্ট করে বলো আজকের দিনে কারা কারা কাজ করতে মানে বেশি বেশি কাজ করো আর কি। যাই হোক, আর আমি লেবু জল বানিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে সকালবেলা উঠেই আমার গলাটা শুকিয়ে গিয়েছিল। তো গেটে জল দিয়েই আমি কিন্তু উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপর আমি ভাবলাম যে আর কিছু হোক না হোক আগে লেবু জলটা খেয়ে নিই, কারণ জলটা না খেলে আমি চা খেতে পারবো না। আর চায়ের নেশা আমার প্রচুর, আমি চা না খেলে আমি থাকতেই পারি না। তো যাই হোক, আমি লেবু জলটা বানিয়ে নেব, চলো। আর একটা জিনিস হচ্ছে, অনেক কিছু মানে ভাবনা চিন্তাও চলছে যে কি কি করব। দেখো লেবুটা কেটে নিয়েছি, আর আমি তোমাদের ভিডিওটা কিভাবে দেখাবো সেটাও ভাবনা চিন্তা করতে করতে লেবু জলটা করেই নিলাম। যাই হোক, লেবুর রসটা আমি দুটোই দিয়ে দিলাম। আমি একটা গোটা লেবুর রস করে খাই, কারণ এটা খেলে দাঁতটা একটু টকটক হয়ে যায়, কিন্তু আমার কিন্তু শরীরটা ঠান্ডা থাকে। তো জলটা খেয়ে নিচ্ছি। আর আমি কিন্তু ওরা মানে আমার হাজবেন্ড আর আমার ছেলে কিন্তু ঘুমাচ্ছে এখন, ওরা বাব্বাটা ঘুমাক, আর আমি কিন্তু বাইরেটা এসে জল খাচ্ছি। জলটা খেয়ে উঠেই আমি ভাবনা চিন্তা করলাম আর কি কাজ আছে না আছে। দেখো এক গামলা জল ভরে নিয়েছি সার্ফ দিয়ে, আর তাতে আমি ভাবলাম তাহলে কাচাকুচিগুলো করে নিই। অনেক দিন হলো কাচাকুচিটা হয়নি। এই শুক্রবারই না দড়িটা টাঙিয়ে দিয়েছে ওর বাবা। তো আমি ভাবলাম দড়িটা যখন টাঙিয়েই দিয়েছে তাহলে কাচতে প্রবলেমটা কোথায়, তাহলে কেচেই নিই। তো কালকে যেহেতু আমি ঘরটা পরিষ্কার করেছি, যার জন্য কাচাকুচি হয়নি, তো একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। মানে একটা দিক দেখলে না আর একটা দিক আমি পেরে উঠি না। এখন যেহেতু ঘরটা সবে হয়েছে, মানে এখনও কমপ্লিট হয়নি আর কি, হয়েছে বলাটাও ভুল। তো সেই জন্য কি হচ্ছে, এখনও কাজ রয়ে গেছে, মানে ঘরের মধ্যেই তো সব কিছু রয়েছে, মানে যে ঘরটায় থাকা হচ্ছে, তো যার জন্য কি বলো তো, মানে অনেক কিছু অগোছালো হয়ে আছে, ঘরটা ভালো করে গোছানো থ্যাতানো কিছুই করতে পারছি না। তার মধ্যেখানে আমি বললাম তাহলে এক কাজ করি, কাচাকুচিটা তো পড়েই রয়েছে, ছেলের স্কুল ড্রেস, নিজেদের জামা, ছেলেকে ঘুম থেকে ডেকে ডেকে তুলছি, ওর বাবা আমাকে হাসাচ্ছে, হাসতে হাসতেই ওকে বলছি উঠে পড়, তো ও ঘুমটা ভাঙছে ভাঙছে না, এই করতে করতে উঠলো। তার মধ্যেখানে আমি আটা মেখে নিয়েছি, দুটো রুটি করব। দেখো মা ঠিক এইভাবেই আমাদের সকালবেলা ব্রেকফাস্টে রুটি করে দিত, আর তার সাথে ছিল একটু সাদা আলুর চচ্চড়ি। তো যাই হোক, আমি রুটিগুলো বেলে নিচ্ছি। চলো, রুটি নয়, আমার বলাটা ভুল, আমি পরোটা বানাচ্ছি। আমরা তো রুটি খেতাম, তাই রুটি বলে ফেললাম। আর আমার ছেলে আজকে বায়না করেছে যে পরোটা খাবে, তাই পরোটাটা করে নিই চলো। আর একটা জিনিস, পরোটা করব কিন্তু তেলটা একটু বাড়ন্ত হয়ে গিয়েছিলো, তো একটু মানে রুটির মতোই জিনিসটা হয়ে গেছে, আর নামমাত্র তেল পড়েছে। আমি সেটা পরে দেখলাম, কিন্তু এখন তো আর সম্ভব নয় বলো না যে এখন গিয়ে আবার তেল নিয়ে আসবে তারপর আমি করব, অনেকটা বেলা হয়ে যাবে। আর আমি তো 6:30 থেকে উঠে একটানা টুকটুক করে কাজ করেই যাচ্ছি, যার জন্য আমার আর কিছু করা হয়নি। মানে তেলটা আনতে যাবে যে বরকে বলবো যে নিয়ে এসো, সেটা সম্ভব হয়নি। যাই হোক, পরোটাটা করবো বলে যেই আমি বসেছি তখন দেখি তেলটা বাড়ন্ত হয়ে গেছে। কিছু করার নেই, ওই অল্প তেল দিয়ে দিয়ে এই রান্নাটা আমাকে করতে হবে। যাই হোক, ছেলের জন্য দুটো মতো করে দিই, নিজেদের জন্য পরে না হয় রুটির মতো করে খেয়ে নেবো। ছেলে তো ছোটো, ওকে তো দিতে হবে, তাই না? তো সেই জন্য আমি ওরটাই আগে করে নিচ্ছি। দেখো আমার বেশ পরোটাটা ফুলেই উঠেছে, বেশ ভালো লাগছে। আর অল্প তেল ছিল বললাম না, তেলটা দেখো দিয়ে দিচ্ছি। দেখো তেলটা দিয়ে নামিয়ে নেব। এই দেখো অল্প তেলের জন্য অসুবিধে হয়ে গেল। যাই হোক অসুবিধে নেই, ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলে কিন্তু তাতেই খুশি। ও বললো খুব ভালো হয়েছে মাম্মা। এই দেখো বলছি ভালো হয়েছে মাম্মা। যাই হোক ওকে দিয়ে দিয়েছি। আর তার সাথে সাদা আলু চচ্চড়ি করেছিলাম, সেটা আর দেখানো হয়নি। তো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খেয়ে নিক, আর আমিও খেতে বসে যাই। যাই হোক, তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি চলে এলাম কাচাকুচিগুলো করতে। তো কাচতে বসেছি, এখানে আমার বর আমাকে আজকে বলছে কি খাবে, মাছ, কি ধরনের মাছ আনবো, রুই কাতলা কি। আমার এখন আবদার যে আমি চিলি চিকেন খাবো। তো বরকে সেটাই বলছি, আর আমি একটু স্মাইল দিয়েই বরের সাথে কথা বলছি। তো বরের সাথে বক বক করতে কি বকছি সেটা আমি জানি না, সেটা আমি ভয়েসটা বন্ধ করে দিয়েছিলাম, সেটা আমার মাথায় নেই। তো বর চলে গেছে বাজারে, আমি চলে এসেছি কাচাকুচি করতে। তো আমি কাচাকুচিগুলো করে নিচ্ছি, কারণ অনেকগুলোই রয়েছে আর তার মধ্যে প্রচণ্ড গরম। মাঝে মাঝে ভাবি জানো বন্ধুরা, যেটা ভাবি সেটা হয় না। হয়তো বলছে কথাটা কেন বলছো, দেখো না চুলটা কাটলাম, ভাবলাম ভালো লাগবে আর জিনিসটা আরাম পাবো গরমে, উল্টে দেখো ঘাড়ের কাছে পড়ে থাকে, আরও কষ্ট। আমার বড় চুলটাই ভালো ছিল, খোপা তো অন্তত করে রাখতে পারতাম।
যাই হোক, কিছু করার নেই। আর মধ্যেখানে দেখো রোদে এসে আমার হ্যাঁচ্চো ক্যাঁচ্চো শুরু হয়ে গেছে। এই দেখো ছেলে তিনটে জামা আমি ধুয়ে মেলে একদম কেচে ভালো করে উজালা দিয়ে মিলে দিলাম। আর ক্লিপগুলো অনেক ভেঙে ফেলেছে মিস্ত্রিগুলো, যেহেতু দড়িগুলো ওরাই খুলে রেখেছিল, তো অনেক ক্লিপ ওরা ভেঙে দিয়েছে, কিছু করারও তো নেই, তাই না? যাই হোক, আমি ওই ভাবনা চিন্তা করছি যে ক্লিপ আনতে হবে আরও কিছু, নালে তো হবে না। ওর বাবাকে আমি বলছি যে আমার কিন্তু ক্লিপ লাগবে আরও, এই ক্লিপে হবে না। আসলে আমি যখন কাচি না কাচি না, যখন কাচাকুচি করি একসাথে অনেকগুলো কাচি, এবার অনেকগুলো কাচলে কি হয় আমার অনেক ক্লিপের প্রয়োজন হয়ে পড়ে, জানো তো। যার জন্য আমি না ওর বাবাকে বললাম যে আমার কিন্তু ক্লিপ লাগবে। বাবা বলছে এগুলোতে কাজ চালাও, পরে আমি বড়বাজার গেলে এনে দেবো। এবার আমাদের বাড়ি থেকে বড়বাজার কিন্তু খুব বেশি দূর নয়, কিন্তু তবুও এবার যাওয়াটাও তো একটা সময়ের ব্যাপার। তো সেই জন্য ওর বাবা বলছে আমি তো যেতে পারবো না এখন, কারণ কাজও আছে। এবার আজ রবিবার, বড়বাজার বন্ধ, মানে যেই জায়গায় ক্লিপ পাবে সেই জায়গাটা বন্ধ। যাই হোক, ও ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, কথা বলছিল, আর তারপরেই ওর বাবা এসে গেছে। ওর বাবা বলছে মানে হাতটা পাচ্ছ? আমি বললাম না, আমি তো গেঁড়াঘুড়ি মানুষ, অত হাত পাইনি। বলতে ওর বাবা দেখো দড়িটা একটু নামিয়ে দিচ্ছে, নিচু করে দিচ্ছে, যাতে আমি হাত পাই আর মিলতে পারি ভালো করে। তোর বাবা মিলে করে দিচ্ছে। আর ছাদে এত সুন্দর ভিউ হয়, এখানে না রিলস বানালে বেশ ভালো লাগবে। আর ছেলেকে বললাম রোদে আসিস না, তুই ছাওয়ায় থাক, প্রচণ্ড রোদ, মাথা চুলকোবে তবু রোদে আসবে। যাই হোক, বকা দিতে ছেলে ওইদিকে চলে গেল, বাবা নেমে গেল, ওর বাবা নিচে নেমে গেল। আর আমি বললাম না, আমারও নামতে হবে, কিন্তু আগে কাচাকুচি যেগুলো করেছে ওগুলো মিলে দিই। খুব বেশি কাচাকুচি করিনি, অল্প করেই করেছি, তবুও যেন মনে হচ্ছে যেন অনেক কেচেছি। আসলে রোদটা এতটাই প্রখর হয়ে আছে না, কিছুই ভালো লাগছে না। তার মধ্যে গরমটা যেন যাচ্ছেই না, দুদিন বৃষ্টি হয় তো একদিন গরম দেয়, মানে রাতে বৃষ্টি আর দিনে গরম, এই রকম ব্যাপারটা হয়ে গেছে। তোমাদেরও কি ওখানে এইরকম ওয়েদার? তোমরা কমেন্ট করে বলো তো। মানে আমি ভাবছি যে আমাদের এখানেই বোধহয় এইরকম ওয়েদার। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, আমি এখন দেখো এই যে ওর বাবার দুটো জামা কেচেছি, কেচে দিলাম, আর কি আছে দেখছি। তার মধ্যেখানে দেখো মোটামুটি কাঁচা মানে মেলা হয়েই গেছে। আর তোমাদের সাথে দেখাচ্ছি কিছু, কি দেখাবো ভাবনা চিন্তা করছিলাম। দেখো কত সুন্দর লাগছে, আমি মিলে দিয়েছি। আর এখানে ছেলেকে আমি বললাম যে একটু হাই কর, তো দেখো ঠিক দুটো জামার মধ্যেখান থেকে ও ঠিক হাই করছে। আর ওকে আমি বারণ করা সত্ত্বেও দেখো গেছে পুকুরে ঢিল ছুঁড়তে। আর দেখো পুকুরে কত পানা হয়েছে, পানা এত হয়েছে। আর দেখো রোদের চোটে মানুষ যেন বেরোয়নি, সব যে যার ঘরে রয়েছে। দুজন বাইরে দেখতে পাচ্ছি আর বাকি সব ঘরে। এত গরম পড়েছে যে বলার মতো নয় বন্ধুরা, কি বলি বলো, কিছু করারও তো নেই। যাই হোক, আমি হাঁপিয়ে গেছি, দেখো নড়তে পারছি না রোদ লেগে। তো ছেলেকে দিয়েছিলাম বালতিটা, তো ছেলে ভিডিওটাই করে দিচ্ছে, আর আমি আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি। আমার মাথাটা যেন ঘুরছে, তাই দেয়াল ধরে ধরে নামছি, শরীরটা যেন বইছে না, খুব কষ্ট হচ্ছে, রোদে গিয়েছিলাম তো।
এসে দেখছি ওর বাবা এদিকে মাংসটা বসিয়ে দিয়েছে, চিলি চিকেনটা শুরু করে দিয়েছে প্রসেসটা। তো ওর বাবা করছে, তো আমি ওর বাবাকে বলছি একটা দাও, ওর বাবা ভালো করে নেড়ে দেখছি হয়েছে কি না। হয়ে গেলে বললো একটা অবশ্যই দেবো। বললাম ঠিক আছে আগে করে নাও, নিয়ে দাও, কারণ কাঁচা তো আর খাওয়া যায় না। তো দেখো এখানে করে নিয়েছে অনেকটা, মানে মাখা টাখা সব দিয়ে দিয়েছে, মশলা টশলা যা যা লাগার দিয়ে দিয়েছে। আর এখানে চলছে। যাই হোক অনেকটা বেলা হয়ে গেল জানো, চলো খেতে বসে যাই। দেখো খেতে বসে গেছি, আর কিছু হয়নি, মানে আর কিছু সম্ভব না, চিলি চিকেন থাকলে আর কিছু লাগে না। ফ্রায়েড রাইসটা করার কথা ছিল, তো
জানি না আমি এতক্ষণ কি কি বকলাম তোমাদের সাথে। তো আমি এখন চলে এসেছি বিকেল বেলা, অনেকটা বেলা হয়ে গেছে। আর কি বলবো, মানে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকতে ভুলো না। আর যদি লং ভিডিও দেখতে চাও বলো, অবশ্যই বানাবো। আর কি বলবো, আর কিছু যদি ইনকোয়ারি থাকে, জানার থাকে অবশ্যই কমেন্ট করো। আর আমি আর আর বলছি না, বড্ড আমার এই একটা প্রবলেম, আর তাই কি এই সবগুলো বেশি বলি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে পাশে থেকো, সাবধানে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো। কমেন্ট তোমরা করো না কেউ, কমেন্ট করো। আর চ্যানেলটা না আর কি চাই না আর কি, যাই হোক তো।